আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় শ্রেণীর গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই একশো সতেরো পৃষ্ঠায় যে প্রশ্নের অঙ্কগুলো রয়েছে সকল অঙ্কগুলো আজকে একটি ভিডিওর মাধ্যমে আমি সমাধান করে দিব। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব করার মাধ্যমে আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আসো আমরা অঙ্কগুলো করে নিই। সাবস্ক্রাইব না করলে একটি ভিডিও তোমাদের কাছে পৌঁছবে না। পাঁচ নাম্বার অঙ্কে কি বলেছে দেখো, দুইটি খাতার দাম আশি টাকা, দুইটি খাতার দাম আশি টাকা এবং একটি কলমের দাম পঁচিশ টাকা পঁচাত্তর পয়সা। আরিশা দোকানদারকে এই জিনিসগুলো কেনার জন্য, মানে কি খাতা আর কলম কেনার জন্য দুইশো টাকার একটি নোট দিল, কিন্তু তার কিন্তু দুইশো টাকা হয়নি, তার টাকা হয়েছে কত? আশি টাকা হয়েছে খাতার দাম, আর কলমের দাম হয়েছে পঁচিশ টাকা পঁচাত্তর পয়সা। কিন্তু সে দোকানদারকে দুইশো টাকা দিয়েছে, অর্থাৎ কি বেশি টাকা দিয়েছে। এখন দোকানদার আরিশাকে কত টাকা ফেরত দেবে? দোকানদার আরিশাকে কত টাকা ফেরত দেবে? এই ফেরত দেওয়ার জন্য কি করতে হবে, এই দুইশো টাকার থেকে এই আশি টাকা আর এই পঁচিশ টাকা পঁচাত্তর পয়সা বিয়োগ করতে হবে। বিয়োগ করে যে টাকাটা বের হবে এই টাকাটাই দোকানদার আরিশাকে ফেরত দেবে। অঙ্কটি আমরা এভাবে সাজিয়ে লিখতে পারি যে দুইটি খাতার মূল্য আশি টাকা শূন্য শূন্য পয়সা। এখন তোমরা বলতে পারো যে কেন শূন্য শূন্য পয়সা দেওয়া হলো? এই যে যে আমাদের পরবর্তী লাইনে পঁচাত্তর পয়সা দেওয়া আছে, এই পয়সার অঙ্কের বিয়োগ করার জন্য অথবা যোগ করার জন্য এই শূন্য শূন্য পয়সাটি দেওয়া হয়েছে। এখন একটি কলমের মূল্য কত? পঁচিশ টাকা। আমরা আগে কি করব, আরিশার খাতা এবং কলমের মূল্যগুলো যোগ করে নিব। যোগ করার পরে যেই টাকাটা আসবে এই টাকাটার সঙ্গে ওই দুইশো টাকাকে বিয়োগ করলেই দোকানদার তাকে কত টাকা ফেরত দিবে এটি বের হয়ে আসবে। তাহলে প্রথমে লিখব দুইটি খাতার মূল্য আশি টাকা শূন্য শূন্য পয়সা, একটি কলমের মূল্য, যেহেতু প্রথমে যোগ করতে হবে তাহলে প্রথমে যোগ চিহ্ন দিব, পঁচিশ টাকা পঁচাত্তর পয়সা, পয়সার নিচে পয়সা লিখব, টাকার নিচে টাকা লিখব, একটা দাগ দিব। দাগ দেওয়ার পরে এখন মোট মূল্য, অর্থাৎ মোট মূল্যটা বের করব। লিখব মোট মূল্য, প্রথমে পয়সা যোগ করব, দেখো শূন্য আর পাঁচকে যোগ করলে পাঁচ, শূন্য আর সাতকে যোগ করলে সাত, তাহলে আমরা এখানে পেয়েছি পঁচাত্তর পয়সা। এখন টাকা যোগ করব, শূন্য আর পাঁচ যোগ করলে হয় পাঁচ, আট আর দুই যোগ করলে হয় দশ, তাহলে মোট খাতা ও কলমের দাম হয়েছে একশো পাঁচ টাকা পঁচাত্তর পয়সা। কিন্তু আরিশা তো দোকানদারকে বেশি দিয়েছে, দুইশো টাকা দিয়েছে, তাহলে আরিশা কত টাকা দোকানদার থেকে পাবে? এখন আমরা লিখব আরিশা দোকানদারকে দেয় দুইশো টাকা শূন্য শূন্য পয়সা।
মোট ক্রয় মূল্য অর্থাৎ মোট মূল্য হচ্ছে কত? এই যে একশো পাঁচ টাকা পঁচাত্তর পয়সা, আমরা এখানে লিখে দিব মোট ক্রয় মূল্য একশো পাঁচ টাকা পঁচাত্তর পয়সা, একটা দাগ দিব, দাগ দিয়ে এখন বিয়োগ করব। এই দুইশো টাকার থেকে মোট টাকাটা বিয়োগ করলে আরিশা কত টাকা পাবে দোকানদারের কাছে, এটা বের হয়ে আসবে। তাহলে আমরা উপরে শূন্যকে বিয়োগের ক্ষেত্রে দশ ধরবো, মনে মনে দশ ধরবো। দশে থেকে পাঁচ বিয়োগ করলে পাঁচ, এই হাতের একটা আমরা এই সাতের সঙ্গে যোগ করব, তাহলে হবে আট। এই শূন্যকে মনে মনে দশ ধরবো। এখন এই দশের থেকে আট বিয়োগ করলে হয় দুই। এখন এই এক, এই একটাকে আমরা এই পাঁচের সঙ্গে যোগ করব, তাহলে হবে ছয়। আর এই বিয়োগের ক্ষেত্রে উপরে শূন্যকে মনে মনে দশ ধরবো, মনে মনে দশ ধরবো, দশের থেকে ছয় বিয়োগ করলে হয় চার। এই হাতের একটা এখন এই শূন্যর সঙ্গে যোগ করব, শূন্য আর এই এক যোগ করলে হয় এক। এই উপরের শূন্যকে আমরা এখন মনে মনে দশ ধরবো, দশের থেকে এক বিয়োগ করলে হয় নয়। এই শূন্য কিন্তু এখন এক হয়ে গেছে এই এক যোগ করাতে। এখন দশের থেকে এক বিয়োগ করলে হয় নয়। এই হাতের একটা আবার এই দুইয়ের সঙ্গে যোগ হবে, এই একের সঙ্গে যোগ হয়ে দুই হবে। দুই আর এই দুই মিলে গেলে শূন্য, বাম পাশে শূন্য বসে না। তাহলে দোকানদার ফেরত দেবেন কত? চুরানব্বই টাকা পঁচিশ পয়সা। প্রশ্নের অঙ্কে উত্তর লিখতে ভুলবে না, উত্তর লিখে দিবে চুরানব্বই টাকা পঁচিশ পয়সা। এরপরে ছয় নম্বর অঙ্কে কি বলেছে দেখো, শিমুল পঁচাশি টাকা পঁচাত্তর পয়সার চাল এবং পঁয়তাল্লিশ টাকা পঞ্চান্ন পয়সার সবজি কিনে সে মোট কত টাকা খরচ করে? শিমুল কি করেছে? চাল কিনেছে পঁচাশি টাকা পঁচাত্তর পয়সার আর সবজি কিনেছে পঁয়তাল্লিশ টাকা পঞ্চান্ন পয়সা। এখন মোট কত টাকা খরচ করেছে এটা বের করার জন্য আমাদের এই চালের টাকা ও পয়সা এবং সবজির টাকা ও পয়সাটিকে যোগ করতে হবে। যোগ করে মানে একত্র করতে হবে। একত্র করলেই কি হবে? মোট টাকাটা বের হয়ে আসবে। আর মোট লেখা থাকলে আমরা জানি অঙ্কটি যোগ হয়, যোগ করতে হয়। কোনো অঙ্কের ভিতরে মোট লেখা থাকলে তোমরা এই অঙ্কটি যোগ করে নিবে। তাহলে অঙ্কটি আমরা এইভাবে সাজিয়ে লিখব যে শিমুল চাল কিনে পঁচাশি টাকা পঁচাত্তর পয়সা, সবজি কেনে পঁয়তাল্লিশ টাকা কি পঞ্চান্ন পয়সা। যোগ চিহ্নটা আমরা এখানে দিব। এখন যোগ করে নিব। দেখো এই পাঁচ আর এই পাঁচ যোগ করব, তাহলে পাঁচ আর পাঁচ যোগ করলে দশ, দশের শূন্য, হাতে থাকে এক, হাতের এই একটা আমরা এই পাঁচের সঙ্গে যোগ করব, তাহলে হবে ছয়, ছয় আর এই সাত যোগ করলে হয় তেরো, তেরো তিন, আবারও হাতে থাকে এক, হাতের একটা এই পাঁচের সঙ্গে যোগ করব, তাহলে হবে ছয়, ছয় আর এই পাঁচ যোগ করলে হয় এগারোর এক, হাতে আবার এক থাকে, হাতের একটা এই চারের সঙ্গে যোগ করব, চার আর হাতের একে পাঁচ, পাঁচ আর আটে যোগ করলে হয় তেরো, তাহলে আমরা এখানে লিখে দিব তেরো। মোট খরচ করে কত?
একশো একত্রিশ টাকা তিরিশ পয়সা। তাহলে আমরা উত্তর লিখব একশো একত্রিশ টাকা তিরিশ পয়সা শিমুল খরচ করে চাল ও সবজি কেনার জন্য। সাত নম্বর অঙ্কে কি বলেছে? মিতুর একশো পঁয়ত্রিশ টাকা পঁচিশ পয়সা ছিল, তার বাবা তাকে পঁয়ষট্টি টাকা পঁচাত্তর পয়সা দিলেন, তার কত টাকা হলো? দেখো এই অঙ্কটিকে কি বলেছে, তার কত টাকা হলো, তাহলে তার বেশি টাকা হবে না। তার আগে ছিল একশো পঁয়ত্রিশ টাকা পঁচিশ পয়সা, তার বাবা তাকে আরও পঁয়ষট্টি টাকা পঁচাত্তর পয়সা দিয়েছে, এখন কিন্তু তার টাকাটা আরও বেশি হয়ে গেছে। তাহলে বেশি হলে কি হয়, অঙ্কটি যোগ হয়। তোমরা অঙ্কটি যোগ করে নিবে। এই মিতুর টাকা আর বাবার টাকাটি একত্রে যোগ করতে হবে। যোগ করলে কি হবে, তার কত টাকা আছে এটা বের হয়ে আসবে। তাহলে অঙ্কটি আমরা এইভাবে সাজিয়ে নিব যে মিতুর ছিল একশো পঁয়ত্রিশ টাকা পঁচিশ পয়সা, তার বাবা দিলেন পঁয়ষট্টি টাকা পঁচাত্তর পয়সা। অঙ্কটি আমরা যোগ করব। এখন আমরা যোগ করে নিব। পাঁচ আর এই পাঁচ যোগ করলে হয় দশ, দশে শূন্য, হাতে থাকে এক। এই হাতের একটা আমরা এই সাতের সঙ্গে যোগ করব, সাত আর হাতের একে হবে আট, আট আর এই দুই যোগ করলে হবে দশ, দশে শূন্য, হাতের এক, এই একটা হচ্ছে টাকা। টাকাটা আমরা কি করব, টাকার সঙ্গে যোগ করব। পয়সার ঘরে আমরা টাকা যোগ করব না, পয়সার ঘরে আমরা কি করব, শুধু পয়সাটাই লিখব। এই পয়সার ঘরে দুই সংখ্যার অঙ্ক লেখা যাবে, তিন সংখ্যার অঙ্ক লেখা যাবে না, কারণ তিন সংখ্যার অঙ্ক লিখতে গেলে এটা কি হয়ে যাবে, টাকা হয়ে যাবে। টাকার অঙ্কটা আমাদের টাকার ঘরের সঙ্গে যোগ করতে হবে। তাহলে এই এক টাকা আমরা এই পাঁচের সঙ্গে যোগ করব, পাঁচ আর একে ছয়, ছয় আর এই পাঁচে কি হবে এগারো, এগারোর এক লিখে দিব, হাতে আবার এক থাকবে। এই হাতের একটা আমরা ছয়ের সঙ্গে যোগ করব, ছয় আর হাতের একে সাত, সাত আর এই তিনে যোগ করলে হয় দশ, দশে শূন্য লিখব, দশে শূন্য লিখব, হাতে আবার এক থাকবে। এই হাতের এক আমরা এই একের সঙ্গে যোগ করব, এক আর এই একে যোগ করলে হয় দুই। তাহলে তার মোট থাকে দুইশো এক টাকা শূন্য শূন্য পয়সা। উত্তর দুইশো এক টাকা শূন্য শূন্য পয়সা। এরপরে আট নম্বর অঙ্কে কি বলেছে, তামান্না পঁয়ত্রিশ টাকা পঁচাত্তর পয়সা দিয়ে একটি বিস্কুটের প্যাকেট কিনলো। সে দোকানদারকে পঞ্চাশ টাকার নোট দিল, দোকানদার তামান্নাকে কত টাকা ফেরত দিল? দেখো তামান্না কি করেছে, পঁয়ত্রিশ টাকা পঁচাত্তর পয়সার একটি বিস্কুটের প্যাকেট কিনেছে। সে দোকানদারকে কি করেছে, পঞ্চাশ টাকা দিয়েছে, তাহলে সে দোকানদারকে কি বেশি টাকা দিয়েছে, কিন্তু দোকানদার তামান্নাকে কি করবে, বাকি টাকাটা ফেরত দেবে। এখন বাকি টাকাটা ফেরত দিতে হলে এই দোকানদারকে যে পঞ্চাশ টাকা দিয়েছে, এই পঞ্চাশ টাকা থেকে এই যে টাকাটা আছে পঁয়ত্রিশ টাকা পঁচাত্তর পয়সা, এই টাকাটা বিয়োগ করতে হবে, বিয়োগ করতে হবে। বিয়োগ করলে তামান্নাকে দোকানদার কত টাকা দিবে এটা বের হয়ে আসবে। তাহলে অঙ্কটি হবে বিয়োগ। অঙ্কটি আমরা কিভাবে সাজিয়ে লিখব দেখো, অঙ্কটি আমরা সাজিয়ে লিখব যে তামান্না দোকানদারকে দিল পঞ্চাশ টাকা শূন্য শূন্য পয়সা। এই শূন্য শূন্য পয়সা দেওয়ার কারণ হচ্ছে আমাদের যে পরবর্তী লাইনে যে পঁচাত্তর পয়সা দেওয়া আছে এই পঁচাত্তর পয়সার হিসাবটা করার জন্য আমাদের শূন্য শূন্য পয়সা নিজে থেকেই লিখতে হবে। তাহলে আমরা লিখব তামান্না দোকানদারকে দিল পঞ্চাশ টাকা শূন্য শূন্য পয়সা, বিস্কুট কিনলো কত টাকা? পঁয়ত্রিশ টাকা পঁচাত্তর পয়সা। এখন আমরা বিয়োগ করব। দেখো উপরে শূন্যকে বিয়োগের ক্ষেত্রে মনে মনে দশ ধরবো, দশ ধরবো, দশের থেকে পাঁচ বিয়োগ করলে পাঁচ, এই হাতের একটাকে আমরা সাতের সঙ্গে যোগ করব আট হবে। এখন এই শূন্যকেও মনে মনে দশ ধরবো, আলাদা খাতায় রাব করে নিবে। দশে থেকে আট বিয়োগ গেলে থাকে দুই, তাহলে আমরা পেলাম পঁচিশ পয়সা। এই যে এক, এই একটাকে আমরা পাঁচের সঙ্গে যোগ করব, কারণ এই এক হচ্ছে টাকা, এই টাকাটাকে আমরা পাঁচের সঙ্গে যোগ করব, পাঁচ আর একে ছয়, উপরে শূন্যকে মনে মনে দশ ধরবো, এই দশের থেকে ছয় বিয়োগ করলে হয় চার, এই হাতের এক দশ ধরার কারণে এই হাতের একটা এখন তিনের সঙ্গে যোগ হয়ে কত হবে? চার হবে। পাঁচের থেকে চার বিয়োগ করলে হয় এক, তাহলে আমরা পেলাম এখানে এক, এক লিখে দিব। তাহলে তামান্নাকে দোকানদার ফেরত দিবে চৌত্রিশ টাকা পঁচিশ পয়সা। দেখো এখানে লিখে দিবে যে দোকানদার ফেরত দেবেন চৌত্রিশ টাকা পঁচিশ পয়সা, উত্তর চৈ সরি উত্তর চোদ্দ টাকা পঁচিশ পয়সা। এখন নয় নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো নয় নম্বর অঙ্কে বলেছে লিলি তিনশো টাকা নিয়ে দোকানে গেল, সে একশো বিশ টাকা পঁচানব্বই পয়সা দিয়ে এক জোড়া কি করলো? জুতা কিনলো। তার কাছে কত টাকা রইলো? দেখো তিনশো টাকা নিয়ে সে দোকানে গিয়েছে, অথচ সে জুতা কিনেছে এক জোড়া একশো বিশ টাকা পঁচানব্বই পয়সা দিয়ে। এখন লিলির মোট টাকা থেকে এই জুতার টাকাটা বিয়োগ করলে আমাদের বের হয়ে আসবে যে তার কাছে কত টাকা রইলো, তার মানে অঙ্কটি বিয়োগ হবে। অঙ্কটি এভাবে সাজিয়ে লিখবো আমরা। লিলি দোকানে নিয়ে গেল তিনশো টাকা শূন্য শূন্য পয়সা। আমি আবারও বলছি, এই পঁচানব্বই পয়সার হিসাবটা করার জন্য আমাদের নিজে থেকে শূন্য শূন্য পয়সা লিখে দিতে হবে। জুতা কিনলো কত টাকা? একশো বিশ টাকা পঁচানব্বই পয়সা। এখন লিলির কাছে কত টাকা থাকলো আমরা একটি বিয়োগ চিহ্ন দিয়ে অঙ্কটি বিয়োগ করে নিব। বিয়োগের ক্ষেত্রে উপরে শূন্যকে মনে মনে দশ ধরবো, দশের থেকে পাঁচ বিয়োগ করলে